আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি যদি ঋণগ্রস্ত থাকেন, আল্লাহর কাছে আপনার ঋণ মুক্তির জন্য দোয়া করি। আর আপনার প্রতি আমাদের উপদেশ হল, আপনি পার্থিব প্রচেষ্টার পাশাপাশি আল্লাহর কাছে সাহায্য কামনা করুন। আল্লাহর উপর ভরসা রাখুন যে তিনি আপনাকে ঋণের ভার থেকে মুক্ত করবেন। মনে রাখবেন, আল্লাহর সঙ্গে বান্দা যেমন ধারণা রাখে, আল্লাহ তার সঙ্গে তেমন আচরণ করেন। আল্লাহর কাছে সাহায্য কামনার উপায় হিসেবে এই ভিডিওতে হাদিস থেকে একটি দোয়া আপনার জন্য পেশ করছি। দৃঢ় বিশ্বাসের সাথে এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে ঋণ মুক্তির জন্য সাহায্য কামনা করলে আল্লাহ তাআলা ঋণগ্রস্ত ব্যক্তিকে সব ধরনের ঋণ থেকে মুক্ত করেন। একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি তার ঋণ পরিশোধের জন্য কিছু সাহায্য চাইলেন। এ সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আমি কি তোমাকে কয়েকটি শব্দ শিক্ষা দেব না, যা আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন? যদি তুমি এটা পড়ো তাহলে আল্লাহই তোমার ঋণ মুক্তির দায়িত্ব নেবেন, যদি তোমার ঋণ পর্বত সমানও হয়। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে এই দোয়াটি পড়তে বলেছিলেন। দোয়াটি হল, আল্লাহুম্মাকফিনী বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনী বিফাদলিকা আম্মান সিওয়াক। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মাকফিনী বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনী বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রিজিক আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না, এবং স্বীয় অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। তিরমিজি হাদিস নম্বর 3563। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সব সময় ঋণমুক্ত থাকার তৌফিক দান করুন। আমিন।